ফেব্রুয়ারি মিসেলেনিয়াস থেকে বেরিয়ে এসেছে। We are hopeful যে সুপ্রিম কোর্ট এবারে কনসিডার করবে, কারণ মিসেলেনিয়াসে থাকলে না শুনতেও পারত, ওটা ওদের প্রিরোগেটিভ। যেহেতু মিসেলেনিয়াস থেকে গত হিয়ারিং এ আমরা বের করে আনতে পেরেছি নভেম্বর মাসে, সেজন্য এবারে ফিফথ ফেব্রুয়ারি আমাদের হিয়ারিং হবে, আমাদেরও লয়াররা থাকবে, বিকাশ দারাও থাকবে, সবাই মিলে আমরা একসঙ্গে এদের অধিকার আদায়ের জন্য লড়ব।
শুভেন্দুবাবু, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগেই বলেছেন যারা আন্দোলন করছেন সরকারি কর্মচারীরা তাদের বরখাস্ত করে দেবে।
সাহস থাকলে করে দেখুন। যারা প্রাণ আত্মাহুতি দিতে চায়, অনশন মানে কি?
কি বলেছে কড়া ভাষায় তোমাদের নিয়ে?
তো বলেছে সমস্ত ছুটি বাতিল।
অনশন মানে আমরণ অনশন মানে প্রাণ আত্মাহুতি দিতে চায় নিজের দাবির সমর্থনে, তাদেরকে আপনি চাকরি খেয়ে কি করবেন?
এতে উনত্রিশ, তিরিশ, একত্রিশ থেকে লাগাতার ধর্মঘট।
এসব ভয় এরা করে না। কন্টিনিউয়াস এই সরকারের বিরুদ্ধে, এবং এদের দাবি তো সফল হয়েছে, মাঝে মাঝেই তো তিন পার্সেন্ট চার পার্সেন্ট, এগুলো ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। মমতা ব্যানার্জিকে আপনার থেকে আমি বেশি চিনি, একুশ বছর ছিলাম ওর মন্ত্রিসভার আমি মেম্বার ছিলাম। এদের গুঁতোতে ঠেলাতে সব করছে।
দাদা, উনত্রিশ আর ত্রিশ সংগ্রামী যৌথ মঞ্চের তরফ থেকে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে উনত্রিশ তারিখ আর তিরিশ তারিখ।
জরুরি পরিষেবা ছাড়া সর্বাত্মক ধর্মঘট করা উচিত। আর দু তারিখ থেকে মাধ্যমিক পরীক্ষা আমি বিবেচনা করতে বলবো এক তারিখ বিকেলবেলা। লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, মমতা ব্যানার্জির ভাইপো ভাইজি বা তার ছেলে মেয়েরা, তারা তো সব প্রাইভেট স্কুলে পড়ে, বড় বড় দামি দামি স্কুলে পড়ে। আর গরিব কৃষকের বাড়ির, ক্ষেত মজুরের বাড়ির, শ্রমিকের বাড়ির ছেলে মেয়েরা, তারা তো এই সরকারি মাধ্যমে পড়ে। তাই আমি নেতাদের বলবো যে এক তারিখ তিন দিন আপনারা নিশ্চয়ই করুন, সর্বাত্মক সফল হোক। এক তারিখ বিকালে বিবেচনা করবেন, আমি প্রয়োজন হলে আপনাদের আপিলও করব as a leader of opposition.
দ্বিতীয় দফায় আবার অনশনে আসতে হলো।
আর পাঁচ তারিখ থেকে বিধানসভা, বিধানসভা আবার উত্তাল হবে, বিধানসভা বাজেট অধিবেশনে উত্তাল হবে সরকারি কর্মচারীদের, পেনশনার্সদের ন্যায্য অধিকারের জন্য এবং সমকাজে সমবেতনের জন্য, আর অবিলম্বে সরকার, রাজ্য সরকারের সমস্ত শূন্যপদ পূরণের জন্য। যদি উড়িষ্যা আটান্ন হাজার ক্যাজুয়ালকে এক রাত্রে পার্মানেন্ট করে দিতে পারে, বিহার যদি সমস্ত পার্ট টাইমার প্যারা টিচারকে রেগুলারাইজ করে দিতে পারে, why not West Bengal? এই রাজ্যে প্রকৃতি।